আমরা এবার দেখব যে কতটা পরিষ্কার হয়েছে। কতটা চকচকে হয়ে পরিষ্কার হয়ে গেছে, চকচকে দাগটাগুলো চলে গেছে ভীষণই, মানে মাজার আর কোনো ঝামেলাই নেই। এরকম এই যে কাঁচের, ননস্টিকের, পিতলের, স্টিলের, আবার স্টিল পিতল মিলিয়ে আর এরকম জিনিস। তো সবটা পরিষ্কার, মানে সব রকম জিনিস দিয়ে আপনাদেরকে দেখালাম যে সবটা সব রকম জিনিসই সুন্দর করে পরিষ্কার করা যায়।
আমাদের নতুন ডিশওয়াশারের জন্য আমরা সল্ট আর ডিটারজেন্ট কিনে নিয়েছি, কিন্তু এই যে সল্ট আছে এটা ইউজ করার জন্য ফার্স্টে আমাদেরকে এই ডিশওয়াশারে হার্ডনেস, ওয়াটার হার্ডনেসটা সেট করতে হবে, সেটাই আমি এখন দেখাবো। আগে আগে এটা অন করবো। এবারে এটা আমাদের অন হয়ে গেছে। আগে এটাকে সুইচ অন করবো। অন হয়ে গেছে এটা, হয়েছে।
হুম,
এবারে আমরা এটার ওয়াটার হার্ডনেস সেট করার জন্য ফার্স্টে এই যে এখানে লেখা আছে হাফ লোডের নিচে সেট আপ থ্রি সেকেন্ড, ঠিক আছে, এইটাকে আমরা তিন সেকেন্ড প্রেস করবো।
হুম।
এই যে ফোরে সেট করে গেছে,
ও, এইচ ফোরে আছে,
ফাইভে করে দিই। এবার এটা অলরেডি মনে হয় করে গেছে কিছু। এই যে স্টার্ট, হুম স্টার্টে একবার টিপবো, ফাইভ হয়ে গেছে, ঠিক আছে।
এইচ ফোরে সেট করা আছে। ফাইভ থাক, ভেরি গুড। এবার ওইটা না, ওটাকে সেট করে রাখ।
এবারে এটাকে অফ করব, এটা টিপে থাকবো, হুম সেট করবো, আবার টিপবো,
এইচ থ্রি সেকেন্ডটাকে হুম তিন সেকেন্ড টিপে থাক, ব্যাস
হুম ঠিক আছে। ওয়াটার হার্ডনেস, হ্যাঁ ওয়াটার হার্ডনেস বেশি হলে তো ভালোই, মানে ভালো ভালো না,
ওই সেট হলো।
এটা এটা কেন করলি সেটা বল।
সল্ট বেশি খরচা হবে,
সল্ট বেশি খরচা হতো, বেশি ক্লিন হবে তো,
হ্যাঁ, কেন করলি সেটা বল।
ওয়াটার সফট হয়ে যাবে, ভেরি ইজি।
মানে আয়রন থাকলে সেটা করতে হয়, তাই তো?
হুম আরাম থাকলে ওয়াটারটা হার্ড হবে, বেশি ভালো করে ক্লিন হবে না, তাই জন্য সল্টটা ওটাকে সফট বানিয়ে দেয় যাতে বেশি ভালো করে ক্লিন হয়।
বাহ,
এবারে এইখানে কি রেডি, কি এটা ডিটারজেন্ট
সল্টটা ঢেলে দেবো।
চলো।
সল্ট, এই
হুম, শুরু হয়েছে, বলো এবারে।
আমরা সল্ট দেবো, ডিটারজেন্ট দেবো।
আচ্ছা, তার আগে আমাদের জিনিসগুলো ভরাও আছে। দেখি দেখি সল্টটা একবার দেখিয়ে দিই, তখন দেখানো হয়নি।
এই
এটা কি?
চিনি তো,
হুম, চিনি না।
চিনি না তো
দেখা যাচ্ছে তো?
উপরে এক কেজিটাই দেওয়ার জন্য জায়গা আছে,
এটা এক কেজি তাই তো?
হুম
ফেলে দিচ্ছি।
হুম
দাও
আবার ডাস্টবিনে ফিট হয়নি,
একটু গুছিয়ে ঠিকঠাক করে দিতে পারলে সবটাই ধরবে তাই না? লক হয়েছে? হয়েছে লক হয়েছে? লক হলে না একটা কট করে আওয়াজ হয়।
লক হয়নি।
এবার হয়েছে না? এবার হয়েছে?
হুম
হ্যাঁ
আচ্ছা, এখানে রিন্স আর ডিটারজেন্ট দিতে হবে তাই তো? কি দেওয়া হচ্ছে বাবু?
রিন্স
রিন্স। এটা কিন্তু বেশ মজা হয়েছে আমাদের কিনে, তাই না?
থামো তো
দেখা বোতলটা দেখা। হ্যাঁ ঠিক আছে,
कहाँ पे এটা
হুম
এর মধ্যে দে,
ঢাল ঢাল,
ঢাল,
বাইরে তো যাবেই বাবা।
বাস বাস বাস, ভরে গেছে।
ভরে গেছে। হুম
এটা দিলে চকচক করবে, বন্ধ করে দাও। হ্যাঁ এবার ডিটারজেন্ট দিয়ে দাও একটু।
হুম
ওই চামচে করে দাও।
ছোট।
ও বাবা, পুরো পাউডার ময়দা
দেখা দেখা দেখা। ও এইটা হচ্ছে,
ওখানে
হুম হুম
হ্যাঁ
ব্যাস।
হুম
ডিটারজেন্ট।
আর একটু দিয়ে দাও, পুরো গ্লুকন-ডির গন্ধ আসছে।
সুন্দর গন্ধ কিন্তু বল। এই হচ্ছে ডিটারজেন্ট, কি সফট। হাত ধুতে হবে, আর দিতে হবে,
বাবা
আর দিয়ে দিব নাকি?
দিয়ে দাও।
আর একটু দিয়ে দাও প্রথম, একটু ঠিকঠাক দিতে হবে।
যতটা ধরে বলেছে।
রিনসের কিন্তু হেভি আছে।
তারপর যাই কি মজা লাগছে।
হুম বাবু
এইবার বন্ধ কর তুই।
ওরম ওরম মাঝখানে আস্তে করে প্রেস করবি।
এই বাবা, ওরা মারপিট করতে হয় না। এবার চালিয়ে দাও,
এই এইখানে আস্তে করে প্রেস করতে হয় না।
চালিয়ে দাও।
কোনটাতে রাখা হবে?
এটা অন তো কি
হ্যাঁ আগে অন করো।
তো
একটা অপশন আছে স্টার্ট ইন আওয়ার, মানে তুমি দু ঘন্টা পরে স্টার্ট করতে পারবে।
না না দরকার নেই, আমরা এখনই স্টার্ট করবো।
হুম হ্যাঁ, স্টার্ট করে দে।
প্রি ট্রিটমেন্ট করে দেবো, আধ ঘন্টা তোর প্রি ট্রিটমেন্ট হবে, বেশি ভালো পরিষ্কার হবে।
মানে কি?
যদি অল্প থাকে হাফ লোড, বুঝেছো?
আচ্ছা
হুম হুম
এটা ইন্টেন্সিভ, এই যে বলছে না ইন্টেন্সিভ জোন।
ইন্ডাকশন করে দেবো,
আচ্ছা, এখানে এবার স্টার্ট, হ্যাঁ স্টার্ট করতে হবে, স্টার্ট বাটনে।
স্টার্ট করি।
এবার জল নেওয়া শুরু হয়েছে, ওয়াশিং মেশিনের মতোই শুরু হচ্ছে কাজ, তাই না জয়? জয়, তারপর পরিষ্কার হয়ে গেলে আমরা
থালা থালাতে খেয়ে দেখাবো, চাকচাকে থালা।
মুখ দেখতে পাবি আয়নার মতো জয়, তাই না?
না তো দাম নাহলে কিনে লাভ, মুখ দেখতেই তো হবে।
লাভ কি? ঠিক আছে, টাটা করে দে ওখানে গিয়ে বল। আচ্ছা কেন কেন কিনলাম এটা বল,
কেন আবার ভাল লাগে না বাসন মাজতে?
কি করতে?
টাটা করো।
Bye bye.
বাসন ধোয়া শুরু হয়ে গিয়েছে অনেকক্ষণই, তো মাঝখানে এসে আমি শব্দটা শোনাচ্ছি এই কারণে যে কতটা জল নিয়ে কত সুন্দর করে ধোয়, যার জন্য সময় যেমন লাগে তিন চারবার করে ধোয়, তারপর শুকনো করে। আর অনেকটা জলের শব্দই পাচ্ছি আমরা। আর এখন সত্তর ডিগ্রি সেন্টিগ্রেডে আমাদের বাসনটা ধোয়া হচ্ছে। এরপর সকালে আমরা দেখাবো আর কি, এটা এর মতো ধোয়া হয়ে গেলে বন্ধ হয়ে যাবে। আমরা সকালে উঠে, ঘুম থেকে উঠে আর কি আপনাদেরকে দেখিয়ে দেবো যে কতটা পরিষ্কার হয়েছে, কতটা সুন্দর হয়েছে। শেষের দিকে চলে এসেছি, আর দু মিনিট বাকি আছে। এরপর এটা নিজে থেকেই অটো কাট হয়ে যাবে। তারপর ভিতর থেকে বাসনগুলো বের করে কতটা কি পরিষ্কার হলো সবটা আপনাদেরকে পরে দেখিয়ে দিচ্ছি। মেশিনটা অফ হয়ে যাওয়ার পর সঙ্গে সঙ্গে কিন্তু খুলে বাসন বের করতে যাবেন না, তার কারণ প্রচণ্ড হিটে এটা ধোয়া হয়েছে। তো সঙ্গে সঙ্গে যদি এই ডোরটাকে ওপেন করা হয় তাহলে যে ভেপারটা থাকে মুখে এসে লাগতে পারে এবং সেটা দুর্ঘটনা করতে পারে। সেই জন্য কিছুক্ষণ অন্তত পনেরো থেকে কুড়ি মিনিট এটাকে রেস্টে রেখে তারপর বের করতে হবে। তো সেই জন্য আমরা এটা রাত্রে করে নিচ্ছি, সকালে আমরা অনেকটা টাইম পাবো, ডোরটাকে ওপেন করব, করে জিনিসগুলো দেখাবো। আমরা এবার দেখব যে কতটা পরিষ্কার হয়েছে। এই কাঁচের জিনিস ভীষণই পরিষ্কার। এটা তো পরিষ্কার হয় সবাই জানে। বিশেষ করে দেখাবো কতটা চকচকে হয়ে পরিষ্কার হয়ে গেছে পুরো। আর এই বাইরেটা দেখুন কতটা চকচকে, দাগটাগুলো চলে গেছে ভীষণই, মানে মাজার আর কোনো ঝামেলাই নেই, এরকমই সুন্দর হয়ে গেছে। ননস্টিকের জিনিসও খুব সুন্দর, এই যে এটাও খুব সুন্দর করে পরিষ্কার হয়ে গেছে। পিতলের, স্টিলের, আবার স্টিল পিতল মিলিয়ে আর এরকম জিনিস, তো সবটা পরিষ্কার, মানে সব রকম জিনিস দিয়ে আপনাদেরকে দেখালাম যে সবটা সব রকম জিনিসই সুন্দর করে পরিষ্কার করা যায়। ঠিক আছে।